আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার সাথে দেখতে পাচ্ছেন সিঙ্গার সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের সাথে আমার সাথে কিভাবে দেখা হয়ে গেল, চলুন আপনাদের সাথে কথাটা শেয়ার করি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর এনজয় করুন। মূলত আমি যাচ্ছি কচুয়া। সোহাগ ভাইয়ের সাথে আমার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল বলাখাল বাজারের আগে। দেখতেছি সোহাগ ভাই মোটরসাইকেল নিয়ে টান দিয়ে চলে যাচ্ছে। সাথে সাথে মোবাইলটা হাতে নিয়ে সোহাগ ভাইকে একটা ফোন দেই। ফোন দেওয়ার পরে সোহাগ ভাই মোটরসাইকেলটা দাঁড়া করে, দাঁড়া করার পরে দিয়ে সোহাগ ভাইয়ের কাছে গিয়ে আমি নাম সিএনজি থেকে নামার পরে সোহাগ ভাইকে বললাম, সোহাগ ভাই আপনি কোথায় যাচ্ছেন? বলতেছে আমি কচুয়া যাচ্ছি। আমি বললাম আমিও তো কচুয়া যাচ্ছি। তো সোহাগ ভাই বললো তো চলেন আমার সাথে। তো আর কি যে গোয়াল হেমাতা হিরিয়া কোয়াল আতা সোহাগ ভাইয়ের সাথে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের হাজীগঞ্জ বাকিলা কুমিল্লা চাঁদপুর মহাসড়কের রাস্তাটা অনেকটাই সুন্দর। এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি সক্রিয় করে শেয়ার করেন। সোহাগ ভাইয়ের সাথে আমি কথা বলতেছিলাম, সোহাগ ভাই আপনি কেন কচুয়া যাচ্ছেন? আমাকে বললো আমি যেহেতু সিঙ্গার গান গাই, আমি একটা মিউজিকের জন্য কচুয়া যাচ্ছি, আমার একটা ছোট ভাইয়ের স্টুডিও আছে, আমি একটা গানের মিউজিক বানাবো, তাই ওর কাছে যাচ্ছি। সোহাগ ভাইয়ের একটা নতুন গান রিলিজ হয়েছে টাকার জন্য সবাই পাগল। চাইলে আপনার সোহাগ ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে গানটি দেখে আসতে পারেন। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন গান পেতে। আপনারা হয়তো অনেকে ভাবছেন আমি এত বড় একটা সিঙ্গারের সাথে বাইকে করে যাচ্ছি, এটা কেমন ভাবে সম্ভব? ভাই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা দূরে থেকে একটা মানুষকে যেভাবে সেলিব্রিটি মনে করেন না, আসলে আমরা সেলিব্রিটিরা কিছুই আমাদেরকে নিজেরা মনে করি না, আমরা সবসময় নিজেদেরকে সাধারণই ভাবি। আর আপনাদের ভালোবাসা নিয়ে এভাবে আমরা সবাই এগিয়ে যেতে চাই। আসলে সোহাগ ভাই অনেক ভালো মনের একটা মানুষ। আপনারা আসলে ভাইকে যদি না দেখেন, যদি কথা না বলেন, আপনারা কখনো বুঝতে পারবেন না যে সোহাগ ভাই কত বড় একটা ভালো মনের মানুষ। তো এখন আমি আছি হাজীগঞ্জ বিশ্ব রোড, আর এখন আমি আর সোহাগ ভাই চলে যাচ্ছি কচুয়া সাসারের রাস্তা দিয়ে। আমি চলে যাব Kachua fire service. Kachua fire service থেকে আমি আরেকটি জায়গায় যাব। তো ওই জায়গা থেকে আপনাদেরকে আমি আজকের ভিডিও থেকে বিদায় নেব। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন আর কচুয়ার রাস্তাটা কেমন অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। যারা কচুয়া থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কোন জায়গা থেকে দেখছেন, কোন গ্রাম থেকে দেখছেন, আপনার নাম কি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। ও আরেকটি কথা, আমার একটি ফেসবুক পেজ আছে আলী ভাই সিপি, তাড়াতাড়ি আমাকে ফলো করে আসুন। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সোহাগ ভাইয়ের সাথে আমার সাথে কিভাবে পরিচয় হলো। হঠাৎ করে আমি একদিন চাঁদপুর আউটার স্টেডিয়ামে যাচ্ছি, একটা ব্লগ ভিডিও বানাবো। আউটার স্টেডিয়ামে বাণিজ্য মেলার আদলে একটু কাজ চলতেছিল, ওখানে আমি একটা ব্লগ বানানোর জন্য গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের সাথে ছিল জিশান ভাই। জিশান ভাইয়ের সাথে আমি কিছু শর্ট ফিল্ম এর কাজ করেছি চাঁদপুর বড় স্টেশন। চাইলে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। আমাদের একটি পেজ আছে চাঁদপুর ক্রিয়েটর, আমাদের নাটকের নাম ছিল এই শহরে আমি অবহেলিত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চাঁদপুর ক্রিয়েটর পেজটি ফলো করবেন। সেখান থেকে সোহাগ ভাইয়ের সাথে আমার সাথে পরিচয়। আসলে সত্য কথা বলতে একটা মানুষ যে এতটা ভালো মনের মানুষ হতে পারে সেটা আমি কখনো কল্পনা করতে পারি না। হয়তো অনেকে ভাববে আমি সোহাগ ভাইকে ফার্ম দিচ্ছি, আসলে ভাই ফার্ম দিচ্ছি না। ভালো মনের মানুষকে ভালো কথা বলতে হবে, আর যারা বেয়াদব তাদেরকে বেয়াদব বলতে হবে। সেটা আপনার বাপ হোক না কেন, আমার বাপ হোক না কেন। আমরা বাঙালির এরকমই, যদি কেউ দুই টাকা খাবে আমরা তার নামে দশ টাকার সুনাম গাই। কিন্তু ভাই আমি একটু ভিন্ন রকম। তো যাজ্ঞা কথা আজ্ঞা, আমি চলে আসছি এখন কচুয়া ফায়ার সার্ভিস রোড। এখান থেকে সোহাগ ভাইয়ের সাথে আমার এখন বিদায় নিয়ে যেতে হবে। সত্য কথা বলতে সোহাগ ভাইয়ের কথাবার্তাগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগছে। সোহাগ ভাই একটা কথা বারবারই বলতেছে, আলী আসগর ভাই আপনার সাথে দেখা হয়ে যাবে কখনো কল্পনা করতে পারি না। সোহাগ ভাইকে বললাম ভাইয়া পৃথিবীটা যেহেতু গোল, আপনার সাথে আমার সাথে কখন কোন জায়গায় দেখা হবে এটা কেউ বলতে পারে না। তো অবশ্যই আমি সোহাগ ভাইয়ের ফেসবুক পেজটা মেনশন করে দিয়েছি, আর ইউটিউব চ্যানেলের লিংকটা আমি আমার ডেসক্রিপশনে বসিয়ে দিয়েছি, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে আসতে পারেন আর সোহাগ ভাইয়ের ভালো ভালো ভাইরাল গানগুলো শুনে আসতে পারেন। আচ্ছা আমি আর বেশি কথা বলবো না, আমি কিছুক্ষণ পর সোহাগ ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে যাব।
আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।